আমি নিশ্চিত এটা দেখার পর সবার মুখেই পানি চলে আসবে, এত মজার। আর কালারটা দেখেন, জাস্ট ওয়াও। মুখে দেবার সাথে সাথে যে কি একটা ফিল, উফ। প্রথমে একটা রান্নার প্যানে মিষ্টি কুমড়ার শাক নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু লাউ শাক না, মিষ্টি কুমড়ার শাক। কিছুটা শাক দেবার পর এখন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, বেশ কয়েকটা, আধা কাপের মতো হবে। দুইটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, দুইটা রসুন কোয়া কোয়া করে ছিলে দিয়েছি, পাঁচ ছয়টার মতো কাঁচা মরিচ আর কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। বাকি শাকগুলোকে উপর থেকে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ার একদম ছোট ছোট পাতা, যেগুলো একদম কচি, সেই পাতাগুলো দেখে আমি নিয়েছিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে খুব ভালো মতো সিদ্ধ করা যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। শাকগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে আর নিচে অনেকটাই পানি রয়েছে। এখন এভাবে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সবকিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তবে এখানে মিষ্টি কুমড়ার পাতার বদলে লাউ পাতাটাও নেওয়া যাবে। লাউ পাতা দিয়ে করলে কিন্তু টেস্টটা একটু ভিন্ন আসবে, মিষ্টি কুমড়ার শাক দিয়ে করলে টেস্টটা আরও ভালো আসবে। তো এখানে খুব বেশি করে চিংড়ি মাছ দেওয়া যাবে না, অল্প চিংড়ি মাছ দিতে হবে, তাহলে শাকের টেস্টটা কিন্তু খুব ভালো পাওয়া যাবে। রসুনটা একটু বেশি করে ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন তেল দিয়ে এভাবে ভাজতে হবে। যখন শুকনা শুকনা হয়ে গিয়েছে তখন আমি একটা সাইডে রেখে কিছুটা ঠান্ডা করে নিয়ে এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি শিলপাটা থাকে তাহলে শিলপাটায় বেটে নিলে সব থেকে ভালো হয়। তো আমি আর কষ্ট করতে চাচ্ছি না, আসলে শিলপাটায় বাটতে তো বেশ কষ্ট, আর আমার হাতে সময় কম ছিল, এজন্য আমি ব্লেন্ডারে করে নিয়েছি। একদম পানি ছাড়া ব্লেন্ড করতে হবে, তাহলে শিলপাটায় বাটার মতোই হবে। একটা পাত্রে বেশ কয়েকটা ভাজা শুকনা মরিচ, আধা চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। আমি দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আমার কাছে কাঁচা পেঁয়াজটা খুবই ভালো লাগে, এই জন্য আমি ব্যবহার করেছি। যার ভালো লাগবে না স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ সরিষার তেল, কারণ আমি যখন সিদ্ধ করেছিলাম তখন খুব বেশি একটা তেল ব্যবহার করিনি, এই জন্য এ পর্যায়ে তেলটা একটু বেশি করেই দিতে হবে। এখন সেই ব্লেন্ড করে রাখা শাকগুলোকে নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এখনই দেখেন কালারটা কত সুন্দর এসেছে, কি যে মজার হয়। এভাবে যারা মিষ্টি কুমড়ার শাকটা ভর্তা করে খাননি তারা একবার হলেও করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না, অসাধারণ টেস্টি হয়। আর ঝালটা যে যেমন পছন্দ সেভাবে দিয়ে নিতে পারেন। আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, অসাধারণ টেস্টি হয়েছিল। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার মুখে কিন্তু আবার পানি চলে আসছিল, এত মজার হয়েছিল। অনেকেই কিন্তু শাক খেতে পছন্দ করে না, অনেক বাচ্চারাও কিন্তু শাক পছন্দ করে না। এভাবে যদি ভর্তা করে দেওয়া হয় তাহলে ছোট বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। গরম গরম ভাতের সাথে তো সেই স্বাদ। তো কেমন লাগলো আমার আজকের মিষ্টি কুমড়ার শাক ভর্তা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।